বন্ধুরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। কালকে ভাই দ্বিতীয়া গেছে, তো কালকে প্রচুর মিষ্টিও খাওয়া হয়েছে, তার সাথে রিচ মাছ মাংস খাওয়া হয়েছে। শরীরটা ঠিক ভালো লাগছে না। তো তোমাদের বৌদিমণিকে আজকে বললাম যে একটু টক করো। আজকে কাঁচা তেঁতুলে কিনে নিয়ে এসেছি, কাঁচা তেঁতুলের টক করতে বলেছি। তো টক কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমার তো খুব ভালো লাগে। আজকে সবাই কাজে আসেনি, যেহেতু কালকে ভাই দিতে গেছে, অনেকে বাপের বাড়ি গেছে, ফিরতে পারেনি, ওই জন্য আজকে দুটো মোটর চলছে। তো কাজ সেইভাবে আজকে হচ্ছে না। তো আমার কিছু কাজ এসছে, যেটা হচ্ছে এবারে নতুন মাল এসে সেই মালটার ভিতরে একটা কোর থাকে, সেই কোরটাকে আমাকে খুলতে হবে। তো চলো তোমাদের ঘরে দেখাই কী নতুন মাল এসেছে, আর তোমরা পাশে থাকো। এই যে পেটিগুলো দেখতে পাচ্ছ, এই পেটি করে মালগুলো এসেছে। তো মালগুলো খোলা হয়ে গেছে, এই পেটির মধ্যে ছিল। তো কী মাল ছিল তোমাদের দেখাবো। মিঠু, এই যে মিঠু এখানে, মিঠু মিঠু, ও মেশিনে আওয়াজে ও ভয় পায়। তো বন্ধুরা এই পেটি করে এই মালগুলো এসছে। তো তোমাদের দেখাবো যে এই মালটা কীভাবে খুলতে হয়। চলো তোমাদের দেখাই। তো আমি যাই, এখানে সব কাজ করছে, সব এই সব কাজে আসেনি, খালি দুটো মোটর চলছে। এইসব মাল এসেছে। এখানে মোটরটা ফাঁকা, কাজে আসেনি, টোটালটাই ফাঁকা পড়ে আছে, লোক কাজে আসেনি। সামনে জগদ্ধাত্রী পুজো। এই যে আরতি কাজ করছে, এর নাম আরতি। দেখতে পাচ্ছ যে এই মালগুলো এসেছে এবারে। এই মালগুলোর ভেতরে এই যে কাগজের কোটটা দেওয়া আছে, এই কাগজের কোটটাকে ছেনে হাতুড়ি দিয়ে এইভাবে খোলা হচ্ছে। এই যে খুলে এটা খোলা হয়ে গেছে। এই মালগুলো যে তৈরি হচ্ছে, তো কীভাবে তৈরি হচ্ছে চলো তোমাদের দেখাই। এখানে মালগুলো রাখা আছে, এই মালগুলো ওই মাথা নিয়ে চলে গেছে, ওই দিদি ওখানে আছে, ওখান থেকে এখানে মোটর লাগানো হয়েছে। দেখতে পাচ্ছ এই যে ছুটে আসছে। এগুলো হচ্ছে কোল্ড ড্রিঙ্কসের লেভেল, এই লেভেল থেকে এই দড়িগুলো হচ্ছে।
এই যে এখানে একটা মোটর চলছে, এই যে কলে লাগানো হচ্ছে এখানে, এখানে মোটর ফিট করা আছে। আগে চাকু দিয়ে কেটে নিচ্ছি, দেখাবার চেষ্টা করছি। ওই পারে চলে যাচ্ছে, আবার আরেকটা আসা হয়েছে, নিয়ে আসি এখন। তো মোটর স্টার্ট করে দিয়েছে, এই যে মোটর স্টার্ট হয়ে গেছে। এর আগের ভিডিও তোমাদের বলেছিলাম যে কীভাবে দড়িটা তৈরি হয় তোমাদের দেখাবো। দড়িটাকে একটু টান দিল, এই যে ফিন, এটা ফিনকি বলে, ফিনকির মধ্যে লাগানো হয়ে গেছে। এই দৌড়ে ও মাথায় চলে যাবে মোটরের কাছে। এই পুরো সেটটাই গত বছর করা হয়েছে বন্ধু। এই যে দড়িটা হয়ে গেল, প্রথমে ছিল এইরকম, ওখান থেকে এইরকম দড়িটা হয়ে গেল। এই দড়ি অনেক খাটিয়ায় লাগে। এখানেও এই মালগুলো আছে, এখনও খোলা হয়নি। এই আছে ছেনি হাতুড়ি দিয়ে খুলবো, হাত ফসকা পড়ে যাচ্ছে এখানে খুলতে গেলে প্রচুর শক্ত। ভেতরে এই যে কাগজটা দিয়ে আছে প্রচুর শক্ত, এইটাকে যদি না খোলা হয় তাহলে দড়িটা যে কালার হচ্ছে সে কালারিংটা হবে না, তাহলে দড়িটা সাদা হয়ে যাবে। এই যে কালার আসছে কালারটা হবে না, তাহলে সাদা হয়ে যাবে। এখানে যে মালগুলো তোমরা দেখতে পাচ্ছ এখানে তৈরি হয়ে গেছে, এখনও বান্ডিল করা হয়নি। এগুলো হচ্ছে পেনের রিফিল থাকে, সেই রিফিলের রিফিলটা যে পেপারে থাকে সেই পেপার থেকে জন্য তৈরি হচ্ছে। পুরো সেটটাই গত বছর করা হচ্ছে। তো গাইস ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, আর বন্ধু হয়ে পাশে থাকবে। টাটা।